শীতকালের সকল শাকসবজি কিন্তু অনেক সুস্বাদু হয়, মানে আপনি যেই শাকসবজি রান্না করেন না কেন ওটা খুবই মজাদার হয়। তার মধ্যে মূলা শাক, এটা হচ্ছে একটু শীতের শুরুর দিকের শাকটাই বেশি মজার হয়, কারণ শুরুর দিকের শাকটা দেখেন কত সুন্দর তরতাজা আর নরম হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আস আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো শাক আমাদের কিন্তু বাজার থেকেই কিনে আনতে হয়। যাই হোক, শাকগুলোকে পরিষ্কার করে বেছে নিয়ে সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি। এরপর আমি একটা কড়াইতে শাকগুলো ধুয়ে তুলে দিয়েছি। এর মধ্যে আমি শুধুমাত্র একটু লবণ আর একটু পানি, সামান্য একটু পানি দিব সেদ্ধটা করার জন্য, আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। শাকটা আমি কিন্তু সাধারণত শুকনো মরিচের গুঁড়ো দিয়েই রান্না করি, কারণ বাচ্চারা খায় তো, আমার কাছে কাঁচামরিচ দিতে ভয় করে যদি বাচ্চাদের দাঁতের নিচে পড়ে। যাই হোক, কথা বলতে বলতে ঢাকনা দিয়ে শাকটা আমি সেদ্ধ করে নিব। আর দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি। এই তো পেঁয়াজ কুচি, লবণ আর কাঁচামরিচ, এই দিয়েই আমি শাকটা সেদ্ধ করে নেব। আর তাছাড়া শাকটা একদমই নরম ছিল, একদমই সফট ছিল, বেশিক্ষণ লাগে নাই আমার শাকটা সেদ্ধ হতে। এখন একটা কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল, থেতো কেরন থেতো করে নেওয়া রসুন, পেঁয়াজ কুচি, এগুলোকে ভালো করে লাল করে ভেজে নিয়ে শাকটা দিয়ে দিব। এভাবেই বাগারটা দিয়েও আপনারা খেতে পারেন। অনেকেই এর মধ্যে নারিকেল, কোরানো নারিকেলটা ব্যবহার করে, কিন্তু আমি যখন প্রথমবার ডিম দিয়ে এই শাকটা ট্রাই করি, আমার কাছে এতটাই ভালো লেগেছে, এখন আর আমি অন্য কোনোভাবেই এই মূলার শাকটা রান্না করি না। একটা ডিম ভেঙে দিলেই দেখবেন যে মূলা শাকের স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। তো শাকের মধ্যে ডিম দিয়ে আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে শাকটা নামিয়ে নিয়েছি। এটা চাইলে আপনারা শুকনো মরিচ সাথে নিয়েও খেতে পারেন। দেখেন আমার মূলার শাক রান্নাটা খুবই সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে। আপনারাও চাইলে মূলার শাকটা এভাবে ট্রাই করতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।